সমুদ্রে চান করছে সৌম্যজিৎ, দেখো সমুদ্রে চান করছে সৌম্যজিৎ, সমুদ্রে চান করছে। এই দেখো, এই এই ধরো ছেলেকে ধরো,
কিচ্ছু হবে না,
এই দেখো। বলো
কি কি খুঁজছো? বলছি বাবা
বলছি সানগ্লাসটা খুঁজছি।
কি সমুদ্রে যাবে? এই তোমাদেরকে তো দীঘায় নিয়ে এসেছি, হ্যাঁ তোমরা ধাঁধার উত্তর দাও বলে।
হ্যাঁ,
দীঘায় এনেছো।
এই তো চলে আসছে। এই একটা ধাঁধা ধরেছি ওদেরকে, ঠিক আছে? তুমি ফোনটা রাখো। তুমি কোথায় এসছো
একটু জল।
বলো বলো বলো
এটা ধর, এটা ধর।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষ।
বলো। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, এটা একটা ধাঁধা, এটা একটা googly, ঠিক আছে? সেই googly টা ওদের ধরেছি।
চশমা লাগবে? টুপি লাগবে? টুপি।
এবার তুমি যদি পারো একটু ভাবো, মাথার চিন্তাধারা করো।
বলো। কি বলো? অতি।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, তুমিও বহন করে এসছো, নিয়ে এসছো, ঠিক আছে? shreeparna, তোমরা দাদার উত্তর দিতে পারো বলে দীঘাতে নিয়ে এসছি, ঠিক আছে? এইটা একদম সোজা।
তার জন্য তোমাকে অসংখ্য thank you,
বলো, দীঘার হোটেলে অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, তুমি কিন্তু তোমার সাথে সাথেও আছে, তুমিও বহন করে নিয়ে এসছো।
অসংখ্য thanks.
জামা কাপড়,
না, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, হ্যাঁ
পয়সা,
Oh my god.
না।
অতি ক্ষুদ্র মান।
বাবা।
আচ্ছা তোমাকে একটা ক্লু দিই, তুমি তোমার সাথে সব সময় থাকে উনি, মানে তুমি যেখানে যাও, যদি ঘরে ঘরে ঢোকো তাহলে আর থাকে না,
ওটা ওটা ছাড়া তুমি যেতে পারবে না।
মোবাইল,
ঘরে ঢুকলে আর থাকে না, ঘরে ঢুকলে ঘরে
তাহলে পা,
Oh my god.
ঢুকলে তো থাকেই। হ্যাঁ পারবি shreeparna?
আমার বলবো কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে চটি, জুতো।
জুতো, কারেক্ট, ঠিক ঠিক উত্তর দিয়েছিস।
হ্যাঁ ঠিক, কারণ ও তো যেখানে যায় সেখানেই নিয়ে যায়
তাহলে বিক্রম উত্তরটা কি বললো?
জুতো,
জুতো। কেন বলো তো? অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে
মানুষ।
মানুষটা। বাহ, তুমি সঠিক উত্তর দিতে পেরেছো। চলো,
এটা কি হয়ে যাচ্ছে গাইস, এবার এখন আমরা সমুদ্রে স্নান করছি, দেখতেই পাচ্ছ। তো দেখো ঢেউগুলো আসছে, দেখো। আর এখানে আমার সাইকেল পাচ্ছে।
আরে
একদম ছোটবেলায় এসেছিলাম, এখন এসে বুঝতে পারছি কত মজা।
এই রিককে ধরো, রিককে ধরো বাবু, মাকে ধর,
ও চলে যাচ্ছে ভয়ে, ও খালি তোমার কাছে চলে যাচ্ছে ভয়ে।
মাকে ধর। আমি তো shreeparna কেমন লাগছে? বিক্রম বেশি দূর যাস না, শ্রীপর্ণা ঢেউ আসছে।
ও
ঢেউ আসছে।
এই কেমন লাগছে? এই
ভালো লাগছে। আমরা এখন সমুদ্র সৈকতে, ভালোই লাগলো স্নান করতে। দেখুন কত বড় বড় ঢেউ আসছে। একটু আগে তো আমি পড়েই গেছিল ওখান দিয়ে নামার সময়। আপনারা কেউ এখান দিয়ে নামবেন না কেন, এখান দিয়ে সাবধানে নামবেন।
রিক এরকম লাম দিচ্ছিস কেন? রিক মুখে জল ঢুকে গেছে, তোলো তোলো রিককে।